আসসালামু আলাইকুম। কানাডার বুকে যেন একখণ্ড বাংলাদেশ, এটা আগেও বলেছিলাম ঈদের জামাতে, আজও বলছি। এখানে আপনারা দেখেন অনেক সুন্দর এবং চমৎকার একটি অনুষ্ঠান চলছে পয়লা বৈশাখী উপলক্ষে। আমরা সরাসরি কানাডার ড্যানফোর্থ ডেন্টোরিয়া পার্ক থেকে আমরা আপনাদের কাছে উপস্থাপন করছি এবং এখানে সরাসরি আপনারা দেখবেন যে এখানে অনেক স্টল বসেছে, অনেক দোকান বসেছে এবং এখানে যারা বাঙালি আছেন তারাই কিন্তু আজকে এই পয়লা বৈশাখের উৎসব কিন্তু পালন করছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি কানাডার ডেন্টোরিয়া পার্ক থেকে। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। এখানে যারা আছেন ম্যাক্সিমামই কিন্তু বাংলাদেশি এবং বাংলাদেশ থেকে যারা এসেছেন তাদেরকে কিন্তু আমরা দেখছি। বাংলাদেশে যেরকম উৎসব করে থাকেন ঠিক একইভাবে এখানকার উৎসবও কোনো অংশ কোনো কমতি নেই এবং আমরা অনেক নেটে প্রবলেম করে না। হ্যাঁ, যাই হোক, নেটের একটু প্রবলেম রয়েছে, আমরা নেটের প্রবলেমের কারণে হয়তো সঠিকভাবে দেখাতে পারবো কিনা জানি না, তবে যতটুকু সম্ভব হয় সরাসরি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং এখানে একটি পালকি রয়েছে, বাংলাদেশের ঐতিহ্য বিয়ের পালকি, এটা আপনারা অনেকে দেখছেন, আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং পালকিটা রাখা হয়েছে এখানে ছবি তোলার জন্য এবং নেটওয়ার্কের যে সমস্যা, গান পরিবেশন করছেন এবং আমরা আজকের এই আয়োজনটি যতটুকু সম্ভব হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সরাসরি। তা কেমন আছেন আপনি?
ধন্যবাদ ম্যাগাজিন টিভিকে। আমি সাগর ভাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আমার লাইভ নেওয়ার জন্য। আজকে তো ভালো লাগছে এখানে আমরা বাঙালি জাতির বাঙালি বৎসরে প্রথম দিন পয়লা বৈশাখ, সেই বৈশাখকে উদযাপন করে নিতেছি আমরা এই বাঙালি বসবাসরত কানাডায় সকল মানুষই। তাই আমাদের এই প্রোগ্রামটা অনেক সুন্দর হচ্ছে। আর ধন্যবাদ জানাইছি আমি আমার সাগর ভাইকে এই উদযাপন সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ সাগর ভাই।
আমরা সরাসরি আমরা আছি বৈশাখী উৎসবে, যেটা টরন্টো, কানাডায়। আর অনেক বড় একটা উৎসব। আবার আরেকটা যেটা বলতে চেয়েছিলাম যে এখানে একটা শহীদ মিনারও কিন্তু রয়েছে, বাংলাদেশি যারা শহীদ হয়েছিলেন তাদের স্মরণে, এবং তার পাশেই কিন্তু আজকের এই আয়োজনটি চলছে। আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করছি আপনাদের
ধন্যবাদ ম্যাগাজিন টিভিকে। আমি বিশ্বনাথ পৌর স্বেচ্ছাসেবক লীগের সেক্রেটারি। আর আমরা আজকে আছি ড্যানফোর্থে ভিক্টোরিয়া পার্কে। এখানে পয়লা বৈশাখ বৈশাখী অনুষ্ঠান হচ্ছে। আমাদের বিশ্বনাথের হাজার, আমাদের বাংলাদেশের হাজার বছরের সংস্কৃতি ঐতিহ্য হচ্ছে গিয়ে এই বৈশাখী মেলা। আমাদের এই বাংলাদেশের হাজার বছর সংস্কৃতি ঐতিহ্য, এই হাজার হাজার
হাজার বছরে হাজার হাজার মাইল দূরে এই কানাডার বুকে টরন্টোতে এই ড্যানফোর্থ ভিক্টোরিয়া পার্কে এই পয়লা বৈশাখ মেলা অনুষ্ঠিত হচ্ছে। যে এখানে হাজার হাজার দূরে, এই হাজার হাজার মাইল দূরে যেন কানাডাতে এই যে বৈশাখী, এই আমার বাংলাদেশি সংস্কৃতি ধরে রেখেছেন আমাদের বাঙালি ভাইয়েরা, এটা দেখে আমাদের মনটা গর্বে ভরে যাচ্ছে। কারণ বাঙালি
আপনারা দেখছেন যে বাংলাদেশের যারা নারীরা আছেন তারা কিন্তু বৈশাখীর শাড়ি পরে কিন্তু বসে আছেন এবং যদিও কিন্তু বাংলাদেশের স্বাদ পাওয়ার জন্য কিন্তু তারা কিন্তু টরন্টোর ডেন্টোরিয়া পার্কে এবং শহীদ মিনারের সামনেই কিন্তু তারা এই আয়োজন করেছেন। যার যার মতো করে তারা তাদের মতো করে কিন্তু আজকে আমরা আপনাদের সাথে যুক্ত হয়েছি।
প্রথমত যারা অর্গানাইজার তাদের আমি কিছু কিছু চিনি। বাই the way, আমার নাম তাপস ব্যানার্জি, আর আজকে আমি খুব নিজেকে ধন্য মনে করছি, এটা আমার সৌভাগ্য যে আজকে এখানে যারা অর্গানাইজার তাদের মধ্যে কয়েকজনের নাম মানে কোচি আমাকে বারবার করে বলেছে। আমি আমাদের সাংস্কৃতিক জগতের সঙ্গে ইন্ডিয়া তথা বাংলাদেশ প্রত্যেকটা বাঙালির প্রতি বছর এইভাবে চালিয়ে যাক, এই কামনাই করি। আর আজকের জন্য মানে শুভকামনা। আর কি বলবো, সবাই ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন।
ধন্যবাদ। কলিকাতার যারা আছেন এখানে তারাও কিন্তু এই বাংলাদেশের বা বাঙালির উৎসবে পয়লা বৈশাখে অংশগ্রহণ করেছেন, করছেন। আমরা সেটিও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং এখানে কোনো অংশ কিন্তু
এবার একটা ফোক গান হয়ে যায়, লোকসঙ্গীত ছাড়াও তো আমাদের জমে না, তাই না?
আসলে নেটওয়ার্কের একটু প্রবলেম রয়েছে, তারপরেও আমরা পিছু ছাড়ছি না যে একটা ভিডিও দেই আপনাদেরকে, দেখেন যে আমরা কানাডার বুকে কেমন আছি এবং আমরা চাইলে কিন্তু কানাডার সরকারের কাছ থেকে সব ধরনের সুবিধা আমরা নিতে পারছি, কারণ খুবই আন্তরিক এবং আমরা বাংলাদেশের যে পয়লা বৈশাখের উৎসব যেটা আছে সেটা কিন্তু এখানে পালন করতে পারছি, সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা। নেটে একটু প্রবলেম করতেছে এখন। এই যে দেখেন আপনারা এখানে বাংলাদেশের যারা আছেন তারাই কিন্তু এখানে দোকান বসিয়েছেন, আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বৈশাখী উৎসবে আমরা আছি এবং বিভিন্ন স্টল বসেছে যেখানে বাংলাদেশিরা এখানে ব্যবসা করেন, বাংলাদেশিদের দোকান রয়েছে। এই দোকান থেকে কিন্তু তারা আজকের এই <clears throat> ব্যবসার আয়োজন করেছেন, আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা। খালি বাংলাদেশের দোষ দেবো, বাংলাদেশ নেট মিলে না, ঠিক আছে। আয় চলছে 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 ভাই, চলেন চলেন। কেমন চলছে ভাই আপনাদের? কয় ডলার ভাই, কয় ডলার করে চলতেছে? কয় ডলার আপনাদের?
ভাই, এখানে পার পিস 10 ডলার করে চলছে, যা নেবে 10 ডলার।
10 ডলার।
যে জিনিস নেবে সব 10 ডলার।
সব 10 ডলার।
জি।
এই কাপড়
জুয়েলারিও 10 ডলার, হেজাব নেবে 10 ডলার।
অন্তরে ধরলাম মনে, অন্তর তাই নেটেরও প্রবলেম করে। যাই হোক, নেটওয়ার্কের অনেক প্রবলেম, যার ফলে আসলে মন থেকে কথা বলতে পারতেছি না, ভিডিওটাও সুন্দর করে দিতে পারতেছি না। আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত রয়েছি। আপনারা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এবং এখানে গান চলতেছে বাংলাদেশের শাহ আব্দুল করিমের লেখা গান, বসন্ত বাতাসে সইগো বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ি ফুলের গন্ধ আমার বাড়ি আসে, এরকম গান। এবং সরাসরি আমরা আছি ডেন্টনিয়া, আমরা ডেন্টনিয়া পার্কে। তো এখান থেকে আমরা যে বাংলাদেশের যে খাবারগুলো আমরা যেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, লাচ্ছি, সেমাই, এগুলো কিন্তু এখানে চলতেছে এবং বাংলাদেশের মুড়ি বা এই খাবারগুলো কিন্তু এখানে আজকে বিক্রি হচ্ছে। আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি। আপনারা যারা আছেন, আর আসলে অনেক ভিউয়ার্সরা আছেন, তারাও দেখতে চাচ্ছেন, কিন্তু আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে এখানে নেটওয়ার্কের একটু প্রবলেম করতেছে, হয়তো মানুষের সংখ্যা বেশি থাকার কারণে এই প্রবলেমটা দেখা দিচ্ছে। আর আমরা চাইলেও আসলে সুন্দর করে কারো বক্তব্য নিতে পারতেছি না, কারণ নেটওয়ার্কের প্রবলেমের কারণে কিন্তু আমাদেরকে আটকা পড়তে হচ্ছে, কারণ কথাগুলো গুছিয়ে বলা যাচ্ছে না। তারপরও আজকে আমরা, হ্যাঁ, আজকের এই উৎসবে কেমন লাগছে আপনার?
উৎসবে ভালো লাগছে, বাট মনটা খুব ভারাক্রান্ত, যেখানে গাজায় 17,000 বাচ্চা যেখানে আইডিএফ ইসরায়েলি বাহিনীর বর্বরতায় মারা গেল, তাদের এই মৃত্যু আমি মেনে নিতে পারছি না। সেই জন্য গাজার সাপোর্টে আমি এই আমার কাপড়টা সাজিয়েছি আজকের বৈশাখীতে। আনন্দ অ্যান্ড বিষাদে এই দিনটা আমার হয়তো।
হ্যাঁ, দর্শক, আসলে খুবই উৎসবে আছি আমরা, ছবি সেশন চলতেছে, খুবই উৎসবে আছি, আপনাদেরকে দেখাচ্ছি কানাডা থেকে, কানাডার বুকে এই জন্য একখণ্ড বাংলাদেশ। আমরা সরাসরি আপনাদের সাথে আছি, আপনারা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, আমরা সরাসরি আপনাদেরকে দেখাতে চাই। এবং আমাদের বাঙালি সাজে আমাদের বোনেরা যারা আছেন, তারাও কিন্তু এখানে অংশগ্রহণ করছেন। আমরা তাদের, হ্যাঁ, আজকে এই বাঙালি সাজে আপনাদের কেমন লাগছে এই কানাডার বুকে?
আজকে সবাইকে শুভ নববর্ষ, নববর্ষের শুভেচ্ছা নতুন বছরের। আসলে আমরা তো দেশ থেকে অনেক দূরে সবাই আছি, এক একজন অনেক অনেক আগে এসেছি এই দেশে, কিন্তু দেশকে তো সবসময় মিস করি, মিস করি দেশের ঐতিহ্য, দেশের পয়লা বৈশাখ সবকিছু। তো যখনই এখানে কিছু এরকম উদযাপনের বিষয় আসে, আমরা সবাই